একটি পাতিলে এক কাপ দুধ দিয়ে দিব। দুধটি এদিকে জাল হতে থাকে, আমরা আরেকটি কাজে ফিরে আসছি। আমরা এখানে একটি লেবু নিয়ে নিয়েছি, এটার পাশ কেটে আমরা ভালোভাবে ছুরির সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিব। আমরা খোসাটা ভালোভাবে ছুলে নেব। আমরা একটি বাটিতে দুই চামচ ময়দা দিয়ে দিব এবং দিয়ে দিব দুই চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমরা পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমরা দুধ ভালোভাবে জাল দিয়ে নিয়ে নিয়েছি। এর ভেতরে আমরা লেবুর খোসা দিয়ে দিব, দিয়ে দিব প্রয়োজন মতন চিনি। এখানে আমরা হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আগে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার এবং দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব। এর ভেতরে আমরা তিনটি এলাচ দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। দেখেন কতটা ঘন হয়ে এসেছে এটা। আমরা লেবুর খোসা এবং এলাচ উঠিয়ে এক মিনিট রান্না করে নিব। আমরা এখানে দুধটিকে ঘন করে নিয়ে এসেছি। এখানে একটি বাটিতে আমি প্রায় পলিথিন দিয়ে বেটারটা ঢেলে দিব। এটা আমরা ফ্রিজে রেখে জমাট বাঁধিয়ে নিব। ফ্রিজ থেকে বের করেছি, দেখেন কতটা সুন্দর এটা। এটাকে এখন আমরা পিস পিস করে কাটবো। আপনারা এখানে সাইজ মতন নিজের পছন্দ মতন কাটতে পারেন। আমরা লম্বা করে কাটছি। বাটিতে আমরা হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিব লবণ। এর ভেতরে আমরা পানি দিয়ে একটি বেটার তৈরি করে নেব।
আমরা আমরা মিল্ক পুডিংটি পিস পিস করে কেটে নেওয়ার পর ওই বেটারটির ভেতরে দিয়ে দিব। ভালোভাবে চুবিয়ে এখানে আমরা বিস্কুট গুঁড়া করে রেখেছিলাম, এটাকে এখন আমরা এর ভেতরে দিয়ে এভাবে করে আমরা সবগুলো বানিয়ে নেব। এখানে আমরা সবগুলো বানিয়ে নিয়েছি। আমরা চুলায় প্যান কড়াই বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এর ভেতরে বিস্কুট দিয়ে মিশিয়ে রাখা দুধের পুডিংগুলো দিয়ে দিব। এটা আমরা উল্টিয়ে নেব। এটা আমরা লালচে উল্টো পাল্টে লালচে করে ভেজে নেব। এটাকে আমরা ভালোভাবে উঠিয়ে নেব একটি প্লেটে। দেখেন তেলটি কত ময়লা হয়ে গেছে। এর ভিতরে আমরা ওই ময়দার বেটারটি দিয়ে দিব। ওটা ভাজা ভাজা হয়ে যাবে এবং তেলটি থেকে সব ময়লা নিয়ে নেবে। দেখেন তেলের ভেতরে একটু ময়লা নেই। এটাকে এখন আমরা উঠিয়ে নিব। এখানে আমরা এটি নামিয়ে নিয়েছি। এখানে আমরা একটি ভেঙে দেখাচ্ছি। দেখেন কতটা ভেতরটা দিয়ে কতটা সফট। এভাবে করে বাড়িতে একবার বানিয়ে দেখবেন।